ভাই, আপনার নামটা কি?
আমার নামটা হলো উড়ানি সাধু,
আচ্ছা, আপনি আসছেন কোন জায়গা থেকে?
ঠেঙ্গাপুর থেকে।
আপনি এইরকম করে প্রতিভা দেখাইতেছেন, এইরকম করে হাঁটতেছেন, এত আকাশ পাতাল মানে ছায়া আসতেছেন আপনি।
হুম, হ্যাঁ,
আপনার এই যাইবেন কোন জায়গায়?
আমি এই তো দেশ বিদেশে ঘুরি, কবিরাজি করি, করে আমি রোজগার করে খাই আর কি।
হ্যাঁ, আচ্ছা, কবিরাজি করেন না?
হ্যাঁ,
আপনার এইরকম প্রতিভা, আপনি এইরকম লম্বা হচ্ছেন, এইরকম আপনার এই গুরু কে? আপনি
আমার গুরু হলো ঠেঙ্গাপুর
ঠেঙ্গাপুর গুরুর নাম কি?
মণি সাধু,
আচ্ছা, আপনার নাম হইলো
উড়ানি সাধু।
উরানি সাধু, আর আপনার গুরুর নাম হইলো মণি সাধু।
হ্যাঁ, মণি সাধু।
আপনি এখন যাইতেছেন কোন জায়গায়?
আমি ধুবড়ি মাধেশ্বর।
ধুবড়ি মাঝের চর।
হ্যাঁ, ফোন
আপনার বাড়িটা তাহলে হইলো ঠেঙ্গাপুর।
ঠেঙ্গাপুর।
আচ্ছা, তো মানে কবিরাজি বানা করেন আপনি না?
হ্যাঁ
ঠিক আছে, আপনি একটা কাম করবেন, আমার মনে হয় যে এই দেখেন না ব্রহ্মপুত্র নদীটা যে মানে ভাঙ্গা শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ
আমরা একটা সাধু একবার কিছুদিন আগে পাইছিলাম, তো উনি মানে কবিরাজি করার পরে আরো নদী বেশি করে ভাঙছে, ওনাকে আমরা নদীতে ঢাবাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা আপনি আবার উড়ানি সাধু আসছেন, দেখি আপনি চিকিৎসা করে দেখবো আর কি। আর তো রাইস, আপনারা দেখতে পারবেন নেক্সট ভিডিওতে আমাদের এই উড়ানি সাধু মানে কি রকম করে আপনাদের মানে নদীটা বন্ধ করে দেয়।
হুম
আপনাদের কারো যদি কোনো জায়গায় যদি নদী বন্ধ থাকে তাহলে আপনারা আসতে পারেন আমাদের এই উড়ানি সাধুর কাছে আসতে পারেন।
হুম,
একদম মানে এত জাদু জানে যে নিমিষের ভিতরে নদী বন্ধ করে দেয়। আয়ার নাম হলো উড়ানি সাধু, এ খালি উপর দিয়ে হাঁটে, মাটিতে হাঁটে না। তো আজকের আজকের মতো এখানেতেই শেষ করি। খোদা হাফেজ। যদি কারো মানে নদী ভঙ্গ বা কোনো রোগের ই থাকে, আমাদের এই উড়ানি সাধুর কাছে এসে যাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো এই সাধু এখন রেখে দেন। হ্যাঁ।
হ্যাঁ, রাখো।
বলেছ।